সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো আম দিয়ে ভাপা সন্দেশ কিভাবে আমি তৈরি করে থাকি। তার জন্য এখানে দেখো দুটো ভালো পাকা আম নিয়েছি, আর এখানে এক লিটার দুধ আছে। এটা দিয়ে আজকে আমি দেখাবো তোমাদেরকে আম দিয়ে ভাপা সন্দেশ। তবে চলো রেসিপিতে চলে যাই, কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের কাছে আজকে দেখাই। প্রথমে আমি আমটা কেটে নেব। আমটা কেটে ভেতর থেকে যে পাল্পটা আছে সেটা বের করে নেব। তো চলো আমটা আগে কেটে নিই। দেখো এই মিষ্টিটা বানাতে গেলে কিন্তু এরকমই পাকা আমের দরকার হবে, কারণ আমটা এরকম পাকা থাকলে মিষ্টিটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এবার আমটাকে আমি ছোট টুকরো করে নিচ্ছি। এইভাবে টুকরো করে নিলে কি হবে বলো তো, ভেতর থেকে আমের পাল্পটা বের করা খুব সহজ হবে। আমি মিক্সির জারে আগেই একটা আম কেটে রেখেছি, আমি এটা দেখাচ্ছি তোমাদেরকে যে কিভাবে আমি আমটা কেটে নিই। মিক্সির জারে দুটো আম দিয়ে আমি খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই আমের পেস্টটা বানাতে গেলে কিন্তু এখানে কোনো জলের দরকার নেই, শুধু আমটা পেস্ট হবে। দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে, এখানে কিন্তু কোনো জল দেওয়ার দরকার হয়নি। আর এই আমের পেস্টটা এত সুন্দর হয়েছে, এটা কিন্তু আর ছাঁক ছাঁকারও দরকার হবে না চালনা দিয়ে। তো পেস্টটা থাক একদিকে, এরপর দেখাই আমি দুধটা আমি কিভাবে ছানা করে নিচ্ছি। প্রথমেই আমি এক লিটার দুধ গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। প্রথমে দুধটা একটা হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব, তারপর গ্যাস বন্ধ করে দেবো। দেখো দুধটা ফুটে উঠেছে। এরপর আমি একটা বাটির মধ্যে দু চামচ ভিনিগার আর দু চামচ জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেইটা দুধের মধ্যে একটু একটু করে দিয়ে তারপর আস্তে করে হাতাটা নাড়া দিলেই কিন্তু সুন্দর ছানা এসে যাবে। দেখো এইভাবে হাতে হাতা আস্তে আস্তে নাড়াতে হবে। দেখো সুন্দর ছানা হয়ে গেছে, ছানা আর জল আলাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পাতলা একেবারে জলটা। এরপর আমি এই জলের থেকে ছানাটা ছেঁকে নেব। দেখো ছেঁকে নিয়েছি ছানাটাকে, আর একটা স্ট্রেনারের নিচে খুব পাতলা একটা সুতির কাপড় দিয়েছি। এরপর কি করব, এই ছানাটা আমি নর্মাল জল দিয়ে দুই তিনবার করে ধুয়ে নেব, কারণ এটা যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা কাটানো হয়েছে, তাই এখানে ভিনিগারের টক বা ভিনিগারের গন্ধ যাতে না থাকে সেই জন্যে ছানাটাকে বারে বারে দুই তিনবার ধুয়ে নিতে হবে। দেখো আমি দু তিনবার জল দিয়ে ধুয়ে নিয়েছি ছানাটাকে খুব ভালো করে। এরপর এই কাপড়টার চারধারটা একসঙ্গে ধরে একলা পোটলার মতো করে আমি হাতের চাপ দিয়ে ছানার থেকে জলটাকে বের করে নেব।
এইভাবে কাপড়টাকে ধরে হাত দিয়ে চেপে চেপে ছানার জলটাকে বের করে নেব, কারণ এই ছানায় জল থাকলে কিন্তু মিষ্টিটা ভালো তৈরি হবে না। বাকি যেটুকু জল থাকলো আমি এখানে স্ট্রেনারের উপর রেখে দিলাম, বাকি জল নিজে নিজেই ঝরে যাবে। এদিকে আমি অন্য একটা কড়াইয়ে আমের পাল্পটা দিয়ে একটু ফুটিয়ে ঘন করে নেব। বেশি না, দু মিনিটের মতো ফুটিয়ে এটাকে ঘন করে নেব। তারপর গ্যাস বন্ধ করে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। দেখো অনেকটা পাল্প আমি ঘন করে নিয়েছি। এরপর এদিকে দেখো ছানার জল কিন্তু একেবারে ঝরে গেছে, শুকনো হয়ে গেছে। আর এই মিষ্টিটা বানাতে কিন্তু এইরকমই শুকনো ছানারই দরকার। এখানে এক লিটার দুধে দুশো গ্রামের মতো ছানা হয়। এরপর এই ছানার সঙ্গে যে চিনিটা রেখেছি আমি চার চামচের মতো, এটা দিয়ে একটা খুব সুন্দর পেস্ট করে নেব। দেখো মিক্সির জারে ছানা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর দিলাম একটু এলাচের দানা ছিল সেটাও দিয়ে দিলাম। একসঙ্গে এগুলো আমি একটা খুব ভালো পেস্ট করে নেব। দেখো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। দেখো পেস্টের মধ্যে কোথাও কিন্তু ছানার কোনো দানা দেখা যাচ্ছে না। এরপর এই পেস্ট আর আমের পেস্ট একসঙ্গে দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তাই যে কড়াইয়ে আমি আমটাকে ঘন করেছিলাম সেই কড়াইয়ের এক সাইডে আমি ছানার পেস্টটা দিয়ে দিলাম। এরপর দুটো পেস্ট একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো দুটো পেস্ট একসঙ্গে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, তাছাড়া মিষ্টিটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে না। দেখো পেস্ট দুটো একসঙ্গে মিশে গেলে আমি একটা বাটির মধ্যে সেটাকে তুলে নিলাম। এরপর আমি কেক টিনটা প্রথমে একটা সাদা তেল দিয়ে, তারপর বাটার পেপার দিয়ে, বাটার পেপারের উপরে সাদা তেল দিয়ে আমি তৈরি করে রেখেছিলাম। এরপর ওই কেক টিনের ওপরে পুরো মিশ্রণটাকে আমি ঢেলে দিলাম। দেখো পুরো মিশ্রণটা দেওয়ার পর আমি দুইবার ট্যাপ করে দেব, কি ভেতরে যদি ফাঁকা জায়গা থাকে তাহলে সেটা সুন্দর বসে যাবে। এরপর আমি এটাকে ভাপে কিভাবে তৈরি করব সেটাই দেখাচ্ছি। এখানে কুকারে আমি দু গ্লাস জল দিয়ে আর একটা ভেতরে স্ট্যান্ড দিয়ে আমি জলটা ফুটতে দিয়েছিলাম। তারপর খুব সাবধানে কুকারের ভেতর কেক টিনটা আমি বসিয়ে দিলাম। তারপর কুকারের ঢাকনা লাগিয়ে দিলাম, কিন্তু ওই যে ওপরের সিটির মাথাটা যেটা সেটা কিন্তু খুলে নিয়েছি, সেটা রাখার দরকার হয় না। আর এই কুকারটা কি বলো তো, সম্পূর্ণ এটা কিন্তু লো ফ্লেমে হবে। এটা হাই ফ্লেমে দিলে কি হবে, জলটা তাড়াতাড়ি ভেতরের শেষ হয়ে যাবে আর মিষ্টিটা সেইভাবে তৈরি হতে পারবে না। তাই এটা সম্পূর্ণ লো ফ্লেমেই রাখতে হবে।
এরপর দেখো তিরিশ মিনিট পর আমি কুকার খুলে দেখাচ্ছি তোমাদেরকে যে কিভাবে ভাপা সন্দেশ জমে গেছে। দেখেছো কত সুন্দর জমেছে ভাপা সন্দেশ। এরপর আমি একটা ছুরি দিয়ে দেখাই। দেখো ছুরিটার গায়ে কিন্তু কিচ্ছু লাগছে না, পরিষ্কার ছুরি দেখা যাচ্ছে। তার মানে এখানে আমার ভাপা সন্দেশ একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি এটা কুকারের ভেতর থেকে তুলে নেব খুব সাবধানে। তারপর এখানে একটু ঠান্ডা হতে দিলাম। দেখো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরও আমি তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি। দেখো ছুরিটা একদম পরিষ্কার আসছে, ছুরির গায়ে কিন্তু কিছু লাগছে না। তার মানে এখানে মিষ্টি একেবারে রেডি হয়ে গেছে। এরপর এই কেক টিন থেকে আমি মিষ্টিটা বের করে নেব। যেহেতু আমার ভেতরে বাটার পেপার আছে, তার জন্য মিষ্টিটা কিন্তু কেক টিন থেকে বেরোনোর জন্য খুব একটা অসুবিধা হবে না। প্লেটটা উল্টিয়ে তারপরে প্লেটটার ওপরে আবার কেক টিনটা উল্টিয়ে আমি দুবার ট্যাপ করে দিলাম। সুন্দর ভেতর থেকে কিন্তু মিষ্টি বেরিয়ে এলো। এরপর আমি এটাকে এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো, কারণ এই মিষ্টিটা তো খুব নরম, তাই ফ্রিজে এক ঘন্টা রেখে দিলে কি হবে, একটু ভালোভাবে জমে যাবে আর মিষ্টিটা বেশ ঠান্ডা হবে। মিষ্টি কিন্তু ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এরপর দেখো এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে তোমাদেরকে পিস করে দেখাই মিষ্টিটা কত সুন্দর জমেছে। ভাপা সন্দেশ কিন্তু খুব নরম হয়, তাই খুব সাবধানে পিসগুলো কাটতে হয়। প্রথমে লম্বা করে কেটে নিলাম, এরপর আমি এটাকে চৌকো করে কেটে নিচ্ছি। দেখেছো কত সুন্দর পিস হয়ে গেছে। এরপর আমি এই বড় প্লেট থেকে পিসগুলো একটা ছোট প্লেটে তুলে নিচ্ছি। দেখেছো কত সুন্দর তুলতুলে একেবারে নরম ভাপা সন্দেশ তৈরি হয়ে গেল। বাড়িতে বানিয়ে নিতে পারলে কিন্তু আর দোকানে যেতে ইচ্ছেই করবে না। আর বাড়িতে বানালে কি হয় বলো তো, একেবারে নির্ভেজাল জিনিসটা তৈরি হয় আর খুব অল্প উপকরণ লাগে, বেশি কিছু উপকরণ লাগে না। তাই এইভাবেই তোমরাও একবার বানিয়ে নিতে চেষ্টা করো। বাড়িতে বানাতে পারলে কিন্তু ভীষণ আনন্দ হয় সকলকে খাইয়ে নিজে খেয়ে। দেখো ছোটো প্লেটের মধ্যে আমি সব মিষ্টিগুলো পিস করে তুলে নিয়েছি। এরপর তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর মিষ্টিগুলোর পিসগুলো হয়েছে। তো বাড়িতে বানিয়ে নিতে পারলে কিন্তু এটাই সুবিধে যে একটুর মধ্যে অনেকটাই মিষ্টি তৈরি করা যায়, আর সকলকে খাইয়ে নিজেও খেয়ে কিন্তু খুব আনন্দ পাওয়া যায়। তাই তোমরাও এই রেসিপি দেখে যদি একবার বানিয়ে নাও তবে কিন্তু পরে আমাকে জানিও যে তোমাদের আমার এই রেসিপি কেমন লাগলো। তাহলে আজকের মতন আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসব কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত জানাই টাটা।